হ্যালো, নমস্কার বন্ধুরা, Ritrishna Y T চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের শুভ রাখি বন্ধন। প্রত্যেক বোন তার ভাইকে বা দাদাকে রাখি পরানোর দিন। এই দিনটার জন্য একটা বছর সব ভাই বোন অপেক্ষা করে থাকে রাখি পরানোর জন্য। বোন তার ভাইকে রাখি পরাবে, তার জন্য অপেক্ষা করে থাকতে হয়। তো আমি সকাল সকাল মেয়েকে সব কিছু তৈরি করে দিয়েছি রাখি পরার জন্য, পরানোর জন্য। ও বসে গেছে, ও ভাইদের বা দাদাদেরকে রাখি পরানোর জন্য বসে গেছে। আমার কোয়ার্টারের পাশাপাশি সব ছোট ছোট ওর ভাই রয়েছে, দাদারা রয়েছে, কারোর বোন আছে, কারোর বোন নেই। তো ওই পরাবে, বায়না ধরেছে, মামি আমি সবাইকে রাখি পরাবো। তো ও তার জন্য সব কিছু তৈরি করে দিয়েছি। এখানে ও সব দাদাদেরকে রাখি পরানো শুরু করে দিয়েছে। এই যে রাখি পরাচ্ছে ও। আমার মেয়ে আজকে খুবই খুশি। ও বারবার জিজ্ঞাসা করছে, মামি কবে ভাইদেরকে রাখি পরাবো। ওর ঠাকুমা হেল্প করছে। আমার মেয়ে তো ছোটো আছে, ঠিকঠাক করে রাখিটা মানে বাঁধতে পারছে না, তো ঠাকুমা হেল্প করছে। আজকে আমার মেয়ে খুবই খুশি। ও সবসময় বলবে যে মামি কবে ভাইয়াদের আমি রাখি পরাবো। ও দাদাকে ভাইয়া বলে, তো বলে কবে ভাইদেরকে আমি রাখি পরাবো, কবে আসবে সেই দিনটা। তো আজকে এসে গেছে সেই দিনটা। ওর ঠাকুমা ওকে হেল্প করছে। এই যে দাদাকেও রাখি পরানো হয়ে গেছে, সব দাদাদেরকে রাখি পরানো হয়ে গেছে। এবার এবার ভাইদেরকে মিষ্টি খাওয়া খাওয়াতে যাচ্ছে। এই ভাইটা বলছে না আমি খাবো না, আমি ফ্রুটি নেব। তো মিষ্টি কিছুতেই খাই খেতে চাইছে না। তো খুশি আজকে আমার মেয়ে খুবই খুশি। এই যে ভাইগুলোকে এখনও টিপ পরানো হয়নি, চন্দনের টিকা লাগাচ্ছে।
ও ছোট মানুষ, ও যেমন পারছে তেমনই করছে, কিন্তু সেই সাথে ওর ঠাকুমাও হেল্প করছে। এই ছোটো ছোটো ভাই দুটোকে এখনও রাখি পরিয়ে পারিনি, এ দুটোকেও এখনও রাখি পরাচ্ছে। আর লাস্টে ওর ঠাকুমা আমার ছেলেকেও বলছে যে রাখি পরাবো, তো ছেলেকেও রাখি পরিয়ে দিয়েছে।
হুম, পড়ান পড়াও। দে হাত দে। ওর পাশেই পড়ানো, ওটা থাক, ওটা থাক, ওটা থাক।
ও ঠাকুমা আমার ছেলেকে, ও ঠাকুমা ওকে আবার রাখি পরাচ্ছে। আমার মেয়ে বল মানে
হাতটা সোজা কর। হ্যাঁ,
বলছে যে, মেয়ে বলছে যে আমিও ঠাকুমার কাছ থেকে রাখি পরবো, তো ও ঠাকুমার কাছ থেকে রাখি পরে নিল।
এদিকে তাকা, এদিকে, এদিকে।
ও বায়না করছে যে আমিও ঠাকুমার কাছ থেকে রাখি পরবো, ভাইয়া পরেছে দাদা।